ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, চলো আজকে কমপ্লিট করে তোমাদের কাছে উপস্থাপনা করি। কাল আমি পুরো ভিডিওটা দিতে গিয়ে অনেকটা বড় হয়ে গেছিলো, লং হয়ে গেছিলো। চলো আজকে দেয়া যাক।
দেখো এখানে পাতাগুলো কালেক্ট করে নিয়ে চলে এসেছি। এবারে আমি এগুলো সুন্দর করে শেপ দেব। দেখতেই পাচ্ছ এখানে সব পাতাগুলো রেডি করা, এই যে সব পাতা, সুন্দর সুন্দর পাতাগুলো আমি এবারে এগুলো নিয়ে এসেছি। আর এই যে মেয়ের ড্রয়িং কপির মধ্যে থেকে একটা পেজ আমি নিয়ে নিয়েছি, তো এই পেজেই আমি আটকাবো। তো দেখাচ্ছি আমি ভিডিওটা কিভাবে বানাচ্ছি, তো দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানাবে। এগুলোর মধ্যে থেকে আমি সুন্দর সুন্দর পাতাগুলো বেছে নেব, যে কোন কালারটা দিয়ে করলে খুব সুন্দর লাগবে। শেপ দিয়ে, এইভাবে শেপ দিয়ে কাট করে নেব। সেটা আমি কি দিয়ে কাট করছি এখানে দেখাচ্ছি না, কিন্তু তোমরা এইভাবে কাট করে নেবে। কিভাবে কাট করেছি সেটা আমি এখানে পরে বুঝিয়ে দেব। দেখো এইভাবে একটা পাতা নিয়ে নিয়েছি আমি, কিন্তু এই পাতাটার এটা আমার কাটিং করা হয়ে গেছে। এই যে পাতাটা, এই যে লম্বা সরু ডাঁটাটা থাকবে, এর মধ্যে থেকে আমি এইভাবে সুন্দর করে শেপ করে কাট করে নেব। আর এটা যেমন আছে তেমন থাকবে। এটা জাস্ট মাছের গালটা যেমন হয় এইভাবে সেইভাবে আমি কেটে নিচ্ছি। তো তোমরা সেইভাবেই কেটে নিয়ে তারপরে এটা একটা শেপ দেবে। এতগুলো পাতার মধ্যে এই যে আমি দুটো চুজ করে নিয়েছি, দুটো চুজ করে নিয়েছি এইভাবে সুন্দর করে কাট করে একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি এইভাবে, আর একটা এইভাবে মুখগুলো সুন্দরভাবে দারুণ করে কাট করে নিয়েছি। তো আর এই যে ইয়েলো পাতাগুলো তুলেছিলাম, এটার এই ডাঁটাটা কেটে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এভাবে আমি চারটে পাতা এভাবে ছোট ছোট করে এই যে মাথাগুলো কাট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সুন্দর করে। তো এই পেজটা এখানে নিয়ে নিলাম। তারপরে আমি এই পাতাটা এইখানে এইভাবে বসিয়ে দিলাম, ঠিক আছে? এইভাবে আমি গ্লু দিয়ে বসিয়ে দিতে পারি।
এখানে আমি একটা গ্লু নিয়ে নিয়েছি, তো গ্লু নিয়ে আমি এইভাবে পেপারের উপরে আটকে দেব সুন্দর করে। এই যে ইয়েলো পাতাগুলো, এগুলোও সুন্দর করে গ্লু দিয়ে এই যে পাশে একটা ফিশ যেভাবে হয়, তার লেজ, তার মুখ সব কিছুর একদম নিখুঁতভাবেই আমি আঠা দিয়ে, মানে গ্লুটা দিয়ে সুন্দর করে আটকে দেবো। তো দেখতে থাকো পরপর ভিডিওটা। এইভাবে আমি মাছের চোখটাও সুন্দরভাবে একটা স্কেচ দিয়ে একটা অন্য পাতার মধ্যে সেটা ড্রয়িং করে নিয়েছি। তারপরে ড্রয়িং করে সেটা সুন্দর করে শেপ করে আমি ছোট্ট করে আকারে কেটে নিয়েছি, তো ওখানে দিয়ে দিয়েছি। আর দেখো এইভাবে এটার উপরে কিন্তু আরও একটা জিনিস করতে হবে, সেটা হলো আমি এই চোখ বা এর শেপটা যেগুলো পাতা দিয়ে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু একটা স্কেচ পেন নিয়ে এর উপরে সুন্দর করে বর্ডার করে দিতে হবে। বর্ডার করে দিলে কি হবে, দারুণ অ্যাট্রাকটিভ দেখতে লাগবে। অ্যাকচুয়ালি কী হয়, এগুলো একটু মানে যেমন আমরা ড্রয়িং করি, এগুলো লিফ ক্রাফট তো, মানে শুধু পাতাটা ভালো লাগবে না, এর উপরে একটু যদি বর্ডার করে দিই, মানে আরও একটু ডিজাইনও করে দিই, যেমন আর কি মাছের লেজ বা দেখতে হয় আরও বেশি সুন্দর লাগে, দেখতেও কিন্তু খুব আকর্ষণীয় হয়। যদিও ভিডিওটা আমি শেষে যে লুকটা দেখাবো তোমরা আগেই দেখে নিয়েছো কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়েছো, আমার খুব ভালো লেগেছে। তো এখানে আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কিন্তু এই ভিডিওটা একবার বাচ্চাদের জন্য অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমার মেয়ে তো ভীষণ খুশি হয় এইরকম ধরনের কাজ করলে, আরও ও নিজে থেকেই বলবে। দুপুরের টাইমে ঠিক ওর ইচ্ছে হবে, মামা চলো কিছু একটা ক্রাফট বানাই। আমার যদি ইচ্ছে নাও করে, আমার মেয়ে আমাকে শুধু বারবার বলতেই থাকবে, আমার বাধ্য হয়ে যেতেই হয় মাঝে মাঝে। আর কিছু কিছু টাইম তো স্কুলের কাজ থাকেই।
এগুলো যেহেতু ও পছন্দ করে, আমারও ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে আমার হয়ে ওঠে না, মানে এইসব সময় আর করতে পারি না। কিন্তু ও একা একা প্রচুর ড্রয়িং করে, শুধু বলে এগুলো আমি কোথায় রাখবো, সবগুলো নিয়ে ও দেয়াল যেখানে পেরেছে সেখানে আটকে বলে ফেললাম। তো চলো ভিডিওতে আসা যাক। ভিডিওর মধ্যে এখানে দেখো সমুদ্রের যে শৈবালগুলো হয় না, ভিতরে জলের মধ্যে থাকে, তো সেরকম একটু ড্রয়িং করে নিয়েছি, light green colour, yellow colour, deep green colour. তো প্রথমে কিন্তু মেয়ে স্কেচ দিয়ে করছিল, তারপর বললো মামা স্কেচ দিয়ে ভালো হচ্ছে না, তুমি ক্রেয়ন দিয়েই করে দাও। তো ক্রেয়ন দিয়ে আমি করে দিলাম। আর এই যে এখানে যে শেলগুলো দেখা যাচ্ছে, এই শেলগুলো কিন্তু পেস্তার শেল। এগুলোকে আমি রেখে দিই, সবসময়ই রেখে দিই, কারণ এই সব ধরনের ক্রাফট করতে ভীষণ কাজে আসে। এগুলো আমি একদমই ফেলি না। তো আমার মেয়েও লাগিয়ে দিয়েছে, আর এই লাইট করে একদম জলের একটা সুন্দর কালারও করে দিচ্ছিল। তারপর বললো মামা আমি আর পাচ্ছি না, তুমি একটু করে দাও। তারপর ওর কাছে দিয়ে দিলাম, এই যে বাবলসগুলো সুন্দর করে ড্রয়িং করে দিল। আর দেখতেই পাচ্ছ এই যে ফাইনাল লুক একদম রেডি। আমি একটু
লাস্ট ফিনিশিং দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা।